নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন রাজভবনের এক মহিলা কর্মী, অস্থায়ী মহিলা কর্মী। বৃহস্পতিবার দিন হেয়ার স্ট্রিট থানায় গিয়ে তিনি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন যে তাকে গত 24শে এপ্রিল এবং বৃহস্পতিবার 2 মে তাকে দুবার তার সঙ্গে শ্লীলতাহানি করেছেন মহামান্য রাজ্যপাল এবং সেই মর্মে তিনি অভিযোগ দায়ের করেছেন। যদিও পুলিশ এখনো কোনো রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বা কোনো রকম কোনো বিষয়ে এখনো অগ্রসর হয়নি। কারণ হচ্ছে যেহেতু রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ব্যাপারে সাংবিধানিক কিছু রক্ষা কবচ তাদের রয়েছে, তাদের বিরুদ্ধে ফৌজদারি বিধি কার্যকর হয় না। সেক্ষেত্রে পুলিশ আইনি পরামর্শ নিচ্ছে এবং যথারীতি আইনি পরামর্শ নিয়ে তারা কোর্টকে জানাবে যে এই ব্যাপারে তাদের কি করা উচিত। ইতিমধ্যে কলকাতা পুলিশের উচ্চপদস্থ অফিসাররা তারা আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করছেন। তো এই যৌন হেনস্থা বা শ্লীলতাহানির এই কমপ্লেন হওয়ার পরে রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপাল সঙ্গে সঙ্গে রাতেই বৃহস্পতিবার রাতে প্রতিক্রিয়া দিয়েছেন যে সত্যের জয় হবে, সাজানো ঘটনায় <coughs> ভয় পাই না, আমাকে অপবাদ দিয়ে যারা অপবাদ দিয়ে ভোটের ফায়দা খুঁজলে ঈশ্বর তাদের ক্ষমা করুন, বাংলার দুর্নীতি এবং হিংসার বিরুদ্ধে তার লড়াই চলবে, রাজ্যপাল বিবৃতি দিয়েছেন। এবং একই সঙ্গে <coughs> তিনি কয়েকটি পদক্ষেপ নিয়েছেন, কারণ এই ঘটনা জানাজানি হওয়ার পরেই হচ্ছে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং তিনি এক্স হ্যান্ডেলও তিনি লিখেছেন যে এটা বাংলার অপমান, বাংলার মাটিতে এরকম একজন সাংবিধানিক প্রধান, তিনি তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, বাংলার নারীদের পক্ষে অপমান। এরকম হচ্ছে তিনি পিস রুম খুলেছেন রাজভবনে, কিন্তু সেখানে সেটা পিস হ্যাভেন হয়ে গেছে। তো এই ধরনের চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যপালের বিরুদ্ধে এরকম ধরনের বিবৃতি দেওয়াতে বা এক্স হ্যান্ডেলে পোস্ট করাতে রাতে রাজ্যপাল জানিয়ে দিয়েছেন যে চন্দ্রিমা ভট্টাচার্য রাজভবন, ব্যারাকপুরের রাজভবন এবং দার্জিলিং এর রাজভবনে ঢোকা নিষেধ। একই সঙ্গে তিনি পুলিশকেও রাজভবনে ঢোকার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছেন। তো কেন এটা করেছেন সেটা রাজ্যপাল বলতে পারবেন। তো রাজভবনের বা রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ জমা পড়ার পরেই হচ্ছে নানান ধরনের প্রতিক্রিয়া শুরু হয়েছে। তবে তারই মধ্যে কি বলে যিনি অভিযোগ করেছেন সেই মহিলা কর্মী, অস্থায়ী কর্মী, তিনি জানিয়েছেন পুলিশকে যে গত 24শে এপ্রিল তাকে রাজ্যপাল ডেকেছিলেন তাকে তার সিভি নিয়ে আসার জন্য এবং সেখানে তাকে চাকরির বিষয়ে তিনি খোঁজখবর নিয়েছেন এবং তাকে চাকরি পাকা করার ব্যাপারে কিছু কথা বলেছিলেন এবং সেক্ষেত্রে সেই সময় তাকে কিছু কুপ্রস্তাব দেন এবং তার গায়ে হাত দেন। তো তিনি যখন চলে এসেছিলেন, পরে আবার 2 মে তাকে দুপুর 12:45টার সময় তিনি ডেকে পাঠান এবং তখন তিনি 24 এপ্রিলের ঘটনার কথা ভেবে তিনি আশঙ্কা করেছিলেন যে এদিনও কিছু একটা হতে পারে। তো তিনি তার সুপারভাইজারকে নিয়ে গেছিলেন। রাজ্যপাল প্রথমে কনফারেন্স রুমে সুপারভাইজার এবং ওই মহিলা কর্মী তাদের সঙ্গে কথা বলেন, পরে সুপারভাইজারকে কনফারেন্স রুম থেকে বার করে দেন। বার করে দিয়ে তিনি যখন একা ছিলেন তখন তাকে তার প্রতি আবার শ্লীলতাহানি করেন, তার হাত ধরেন এবং তার গায়ে হাত দেন এবং তাকে কুপ্রস্তাব দেন, বিনিময়ে তাকে চাকরি পাকা করে দেওয়ার এরকম একটা প্রস্তাব তিনি দিয়েছিলেন। তারপরে তিনি ঘর থেকে বেরিয়ে চলে আসেন এবং রাজভবনের যে আউটপোস্ট পুলিশের, সেখানে তিনি অভিযোগ জানান। তারপর সেখান থেকে পুলিশ কর্মীরা তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যায়। হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গিয়ে তিনি রাজ্যপালের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন দুদিনের সেই ঘটনায়। এবং তারপরে একটি ভিডিও ওই কি বলে অভিযোগকারিনীর ভিডিও ছড়িয়ে পড়েছে। আমরা breakingbangla র পক্ষ থেকে সেই ভিডিওর অবশ্য সত্যতা যাচাই করিনি। তো সেই ভিডিওটাতে ওই অভিযোগকারিনী কি বলছেন, কোন একজন অফিসারকে স্যার সম্বোধন করে কিছু কিছু কথা বলছিলেন, আমরা একটু শুনে নেবো তিনি সেখানে কি বলেছেন।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্সে ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা ওরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
তো এই অভিযোগকারিনীর এই অভিযোগ দায়ের হওয়ার পরেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। রাতেই হচ্ছে সংবাদ মাধ্যমকে শুভেন্দু অধিকারী যে বিবৃতি দিয়েছিলেন তাতে তিনি বলেছেন যে অভিযোগ সত্য কিনা খতিয়ে দেখতে হবে, নাকি তার প্রতি ষড়যন্ত্র হয়েছে সেটাও খতিয়ে দেখতে হবে রাজ্যপালের প্রতি। কারণ হচ্ছে তৃণমূল সরকার 26,000 চাকরি বাতিল এবং সন্দেশখালী নিয়ে খুবই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। তাই দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য রাজ্যপালের প্রতি কোনো চক্রান্ত হয়েছে কিনা সেটা দেখতে হবে। আর যদি অভিযোগ সত্যি হয় সেক্ষেত্রে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারণ রাজ্যপালকে নিয়োগ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারা জানেন। তো রাজ্যপাল এ রাজ্যে আসার পরে আপনারা জানেন বারে বারেই হচ্ছে রাজ্যের সঙ্গে সংঘাত হয়েছে। তো বৃহস্পতিবার এই ঘটনার পরে মুখ্যমন্ত্রী শুক্রবার নির্বাচনী জনসভা থেকেও রাজ্যপালের বিরুদ্ধে হচ্ছে কথা বলেছেন। তিনি বলেছেন যে রাজভবনের এক মহিলা কর্মী তাকে দু-দুবার শ্লীলতাহানির অভিযোগ করা হয়েছে বলে তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তিনি কলকাতার বাইরে একটি জেলায় থাকেন, রাজভবনের আবাসনে তিনি থাকতেন, কিন্তু তিনি আর রাজভবনে যেতে চাইছেন না, আর তার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
আজকে কেন বললেন তারপর
তো তিনি যথারীতি রাজ্যপালকে এ নিয়ে বিঁধেছেন এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও হচ্ছে মুখ্যমন্ত্রী বিঁধেছেন।
ওই মহিলা।
কারণ ঘটনাচক্রে বৃহস্পতিবারই রাজভবনে রাত কাটিয়েছেন নরেন্দ্র মোদী। শুক্রবার রাস্তার বাংলায় তিনটি জনসভা ছিল, সে কারণে তিনি বৃহস্পতিবার রাতে রাজভবনে চলে এসেছিলেন। তো মমতা বলেছেন যে মোদীজি যে রাজভবনে ছিলেন সেই রাজ্যপালের বিরুদ্ধেই রাজভবনের এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন। তো মোদীজি তো সন্দেশখালী নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, তিনি বারাসাতে গিয়ে মিটিং এ সন্দেশখালী নিয়ে অনেক কথা বলেছেন, নারী নির্যাতন নিয়ে অনেক কথা বলেছিলেন। তো মোদীজি এখন চুপ কেন? রাজ্যপালের এই কর্মকাণ্ড দেখে তিনি কেন চুপ? সেই নিয়েও যে মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন। যাই হোক, এখন যেটা জানা যাচ্ছে যে এই ঘটনার পরে রাজ্য বিজেপি একটুখানি ম্রিয়মাণ হয়ে গেছেন, তাদের বোধহয় একটু ব্যাটারি ডাউন হয়ে গেছে শুভেন্দু সুকান্ত মজুমদারদের। কারণ তারা রাজ্যপালকে মোটামুটি ভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে তারা কি বলে ব্যবহার করার ক্ষেত্রে একটা হাতিয়ার করে ফেলেছিলেন। কারণ আমরা দেখেছিলাম যে সন্দেশখালী ঘটনা যখন ঘটে তখন শুভেন্দু রাজভবনে গিয়ে হুমকি দিয়েছিলেন, তখন রাজ্যপাল ঘটনাচক্রে কলকাতার বাইরে ছিলেন, কেরলে ছিলেন এবং কেরল এবং দিল্লি সফর করে তার 7 দিন বাদে ফেরার কথা ছিল। এবং শুভেন্দুর হুমকিতে কেন সন্দেশখালীতে নারী নির্যাতন হয়েছে সেখানে রাজ্যপাল যাচ্ছেন না, এরকম হুমকি পাওয়ার পরেই সফর কাটছাট করে রাজ্যপাল চলে এসেছিলেন এবং তিনি সন্দেশখালীতে ছুটেছিলেন। সন্দেশখালীতে গিয়ে তিনি মহিলাদের সঙ্গে কথা বলেছিলেন, তাদের নির্যাতনের অভিযোগ শুনেছিলেন। তো শুভেন্দুরা চেয়েছিলেন যে রাজ্যপালকেই হাতিয়ার করতে রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে, এবং তৃণমূল বারে বারেই বলেছে যে রাজ্যপাল বা রাজভবন হচ্ছে তৃণমূল বিজেপির পার্টি অফিস হয়ে উঠেছে এবং রাজ্যপাল তাদের বিজেপি রাজ্য সভাপতির মতো অ্যাক্ট করছেন। তো জানি না এখন একটুখানি এই ঘটনাটার পরে হচ্ছে যে বিজেপি শিবির একটু মুষড়ে পড়েছে, শুভেন্দু সুকান্ত একটুখানি মুষড়ে পড়েছে। সুকান্ত মজুমদারকে এখন তেমন কোনো রিয়াকশন দিতে দেখছি না গত কয়েকদিন, কারণ তার দ্বিতীয় দফা তার ভোট হয়ে যাওয়ার পর তিনি একটু চিন্তিত, কারণ হচ্ছে ভোটের ফলাফল কি হবে। তিনি নির্বাচনী প্রচার করছেন কিন্তু তার একটু রাগঢাক কম। তা শুভেন্দু বিভিন্ন বিষয়ে বিবৃতি দেন, যথারীতি বৃহস্পতিবারও বিবৃতি দিয়েছেন, কিন্তু অনেকেই মনে করছেন যে রাজ্যপালকে যেভাবে বিজেপি ব্যবহার করছিল বিভিন্ন ইস্যুতে বা ভোটের সময় রাজ্যপালকে পথে নামানোর একটা চেষ্টা হয়েছিল, রাজ্যপাল প্রতিটি ভোটে রাজপথে নামবেন বা ভোটের দিন যে এলাকায় ভোট হবে সেখানে নামবেন বলে স্থির করেছিলেন, কিন্তু নির্বাচন কমিশন যখন রাজ্যপালের সেই পদক্ষেপে বাদ সাধে তাতে রাজ্যপাল পিছিয়ে আসেন এবং শুভেন্দু রাজ্যপালের এই পথে নামাকে বা ভোটের দিন পথে নামাকে শুভেন্দু স্বাগত জানিয়েছিলেন। তো রাজ্যপাল রাজ্য সরকারের বিরুদ্ধে যে যে পদক্ষেপগুলো করেছে সবকিছুতেই বিজেপি সায় ছিল এবং বিজেপি প্রত্যেকটিতেই হচ্ছে রাজ্যপালকে বা সিভি আনন্দ বোসকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দুহাত তুলে সমর্থন করেছেন। এখন সেই রাজ্যপালই হচ্ছে কি বলে অভিযোগের কাঠগড়ায়। যদিও তার বিরুদ্ধে ফৌজদারি মামলা ফৌজদারি মামলা কার্যকর হয় না, তার হয়তো সেই অর্থে কিছু সাজা হওয়ার কথা নয়, আদালত হয়তো সাংবিধানিক প্রধান হিসাবে তাকে ছাড় দিয়ে দেবেন। কিন্তু যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা অস্বীকার করার উপায় নেই।
ওনার ব্যবহারটা আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরে বললেন আমাকে।
কারণ হচ্ছে যে মহিলা তিনি অভিযোগ করেছেন কোনো একদিন 24 এপ্রিলের ঘটনা তিনি যেটা বর্ণনা দিয়েছেন পুলিশকে, তাতে তিনি একা ছিলেন, কিন্তু 2রা মে যে ঘটনা তাতে তিনি একজনকে সাক্ষী হিসাবে নিয়ে গেছিলেন, তার সুপারভাইজারকে নিয়ে গেছিলেন এবং তিনি সব ঘটনাটা দেখেছেন এবং সে তার একটা সাক্ষী রয়েছে।
হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই ফোন করা করতো তখন আমি তখন ভাবতাম হয়তো একটা বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিছু না।
সেক্ষেত্রে একেবারে মহিলার অভিযোগকে সকলে উড়িয়েও দিতে পারছেন না।
এবং স্যার ওই
তো রাজ্যপাল যতই কি বলে সত্যের জয় হবে বলুন বা তার বিরুদ্ধে সাজানো অভিযোগ হয়েছে বলুন, কিন্তু অনেকেই মনে করছেন যেহেতু দ্বিতীয় দিনের ঘটনায় ওই মহিলা একজনকে সাক্ষী হিসাবে নিয়ে গিয়েছিলেন, তাই সেটি তার একটা বড় অস্ত্র।
ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে স্যার ওএসডি তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি ওনাকে কোনোভাবে মানে এন্টারটেইন করা যায় না, উনি আমাদেরকে বিরক্ত করবেন উনি বললেন।
এখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা আর রাজ্যপালের ব্যাপারে কি বলবেন জানি না, তারা রাজ্যপালকে নিয়ে কতটা আর উৎসাহিত হবেন, রাজ্যপালকে নিয়ে যে কাণ্ড ঘটে গিয়েছে বা তার কুকীর্তি যিনি ফাঁস করেছেন যে মহিলা, আমি এখনো অভিযোগের আকারেই বলবো, কারণ যেহেতু অভিযোগ, কিন্তু অভিযোগ নিয়েই তো সমস্ত মানুষকেই হচ্ছে আইনি পথে লড়তে হয়।
তো উনিও আমার সময় ফোনটা করতেন, আসেনি, বাকি যাদের সঙ্গে এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে মানে ফোন। স্যার আমি ভয় স্যার আর।
কারণ যখন কাউকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়, তিনি খুন করেছেন সেটা প্রমাণিত হয় না, কিন্তু আমরা বলি খুনের অভিযোগই তার বিরুদ্ধে উঠেছে। যতক্ষণ না দোষী সাব্যস্ত তাকে খুনি বলা যায় না। সেক্ষেত্রে যার বিরুদ্ধে অভিযোগ হয় হচ্ছে তাকে সেই সময় অভিযুক্ত হিসাবেই হচ্ছে সাব্যস্ত করাই যুক্তিযুক্ত। তো সেক্ষেত্রে রাজ্যপাল অভিযুক্ত হয়েছেন। এখন শুভেন্দু অধিকারীরা তার পেছনে কতটা দাঁড়াবেন বা তার হয়ে কতটা সওয়াল করবেন, নাকি তারা দিল্লিকে বলবেন যে রাজ্যপালের বিরুদ্ধে যখন এরকম একটা গুরুতর অভিযোগ উঠেছে, বিশেষ করে তিনি নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলছেন, অথচ তার বিরুদ্ধেই হচ্ছে নারী নির্যাতনের অভিযোগ উঠেছে, শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, তাকে দিল্লি থেকে সরিয়ে দিতে বলবেন কিনা, স্বরাষ্ট্রমন্ত্রীকে শুভেন্দু এই ব্যাপারে রাজ্যপালকে এখান থেকে সরিয়ে দিতে বলবেন কিনা, সেটা ভবিষ্যতই বলবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।